শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে মিছিল ও সমাবেশ করেছে ছাত্রদল, বাগছাস সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হামলার প্রতিবাদ জানিয়েছে সাধারণ শিক্ষার্থীরাও। বক্তারা দোষীদের শনাক্ত করে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে কয়েকটি রাজনৈতিক দলের নেতাকর্মী ও সাধারণ শিক্ষার্থীরা। রোববার সন্ধ্যায় টিএসসির সামনে বিক্ষোভ মিছিল করে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল। ক্যাম্পাস ঘুরে টিএসসির সামনে সংক্ষিপ্ত সমাবেশ করে তারা। এ সময় বক্তারা বলেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, আর অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার কারণেই এই হামলা।
নির্বাচনের মাধ্যমে তারা তাদের সমন্বয়।
এ সময় শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত এবং হামলাকারীদের শনাক্ত করে দ্রুত বিচার নিশ্চিতের দাবি জানান ছাত্রদল নেতারা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন নারী শিক্ষার্থী, আমাদের ভাইয়েরা যেভাবে মার খেলো, যেভাবে আহত হলো, প্রায় শতাধিক আমার ভাইয়েরা আহত হলো, এর দায়ভার কে নেবে? এর দায়ভার অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকার এড়াতে পারে না।
আমার ভাইরা প্রতিবাদ জানানোর জন্য গিয়েছে, তখন সন্ত্রাসীরা আমার ভাইদের উপর গতকাল রাত থেকে আজকে দিন পর্যন্ত ন্যাক্কারজনক হামলা চালিয়েছে।
নারী শিক্ষার্থী এবং শিক্ষার্থীদের নিরাপদ ক্যাম্পাসে বিনির্মাণ না হবে ততদিন আমরা রাজপথে আছি।
বিক্ষোভ করেছে সাধারণ শিক্ষার্থীরাও। রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে বিক্ষোভ মিছিল বের করেন তারা। মিছিল ভিসি চত্বর হয়ে হলপাড়া ঘুরে আবার রাজু ভাস্কর্যে গিয়ে শেষ হয়। মশাল মিছিল করেছে বাংলাদেশ ছাত্র ফেডারেশন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে বিক্ষোভ শুরু হয়। বিভিন্ন হল ঘুরে বিক্ষোভ মিছিলটি আবার টিএসসিতে এসে শেষ হয়। হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। শাহবাগে বিক্ষোভ করে নেতাকর্মীরা দোষীদের শাস্তির দাবি জানান।
আমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটির যে সকল জুলাইয়ের সহযোদ্ধারা রয়েছে, জুলাইয়ের সম্মুখ সারির নেতৃবৃন্দরা রয়েছে, তাদের উপর দফায় দফায় আক্রমণ করা হয়েছে।
এই হামলা, এই ষড়যন্ত্র আমরা প্রতিহত করবো। এসব দেশ বিরোধী ষড়যন্ত্র যারা করছে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, কচুক্ষেত থেকে যে ষড়যন্ত্র তৈরি হচ্ছে এই ষড়যন্ত্র আমরা এখানে বাস্তবায়ন হতে দিব না।
দায়ীদের বিচার না হলে রাজপথে থাকার ঘোষণা দেন এসব ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।